আসসালামু আলাইকুম গাইজ, দুর্জয় গেমিং আয়োজিত দুর্জয় the change world এর ডে টু অনুষ্ঠিত হয়ে গেছে, যেখানে গ্রুপ বি ও সি পার্টিসিপেট করেছে, যেখানে RHK Bangladesh top one participate করেছে। তোমরা যারা আমার টুর্নামেন্ট টাইপের ভিডিও পছন্দ করো, আমাদের চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ। আমরা ফার্স্ট ম্যাচের দিক চলে যাই।
ফার্স্ট ম্যাচে দেখতে পাই, এখানে তোমরা কিল নোটিফিকেশনের দিক তাকিলে দেখতে পারো, ফার্স্ট বাংলাদেশ টপ ওয়ানের একটা টিম নক করে, আর এস একটা নক করে, আবার বাংলাদেশ টপ ওয়ান এবার ফিনিশ করে দেয়। এখানে বাংলাদেশ টপ ওয়ানের টিম প্লেয়ারকে সম্ভবত রিভাইভ দেওয়ার চেষ্টা চলবে। এখানে বাংলাদেশ টপ ওয়ানের রিভাইভ দিতে পারেনি, এখানে সেটাও ফিনিশ হয়ে গেছে। এখানে R S K versus Bangladesh top one, এই ফাইটে কারা উইন হয়? এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা, ব্লেড আছে, নেজাত আছে, এখানে রাহাত আবার চলে যাচ্ছে। এখানে ফার্স্টে এসে রাহাতের ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, রাহাতকে এখানে নক, নেজাতকেও নক, কুট্টুসকেও নক, শেষ একবারে হ্যাশট্যাগ টুয়েলভ। এখানে আর এস কেদের ওয়াইপ আউট করে দিয়েছে বাংলাদেশ টপ ওয়ান। এবার আমরা লাস্ট ম্যাচের লাস্ট দিকে চলে যাব, দেখবো কারা কি বেঁচে থাকে। লাস্টে দেখতে পাই ইউনিক লেজেন্ড ভার্সেস, লাস্টে দুইটা টিমই বেঁচে ছিল, ইউনিক লেজেন্ড আর এসআরবিডি গেমিং। দেখা যাক এই ফাইটে কারা উইন হয়। সামনে ইউনিক লেজেন্ডের উপর মারার চেষ্টা করতে আছে এসআরবিডি গেমিংটা। একটা প্লেয়ার যাচ্ছে, স্নাইপার প্লেয়ার সম্ভবত। এখানে পিছন থেকে আবার এই প্লেয়ারটাকে ড্যামেজ দিচ্ছে, আবার একটু গোলের কভার নিয়ে যাচ্ছিল, তাকে ড্যামেজ নক করে ফেলা হয়। এখানে থ্রি ভার্সেস টু, আরও একজন নক করে ফেলা হয়েছে, আরও একজন ওয়ান ভার্সেস ফোর। ইউনিক লেজেন্ডের time and player alive S S R B D gaming এর লাস্ট প্লেয়ার, এই প্লেয়ারকে পিছন থেকে মেরে এই ম্যাচটি ভুইয়ে নিয়ে নেয় ইউনিক লেজেন্ড। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। আমরা ম্যাচ নাম্বার টুর দিক চলে যাব। দুই নম্বর ম্যাচে দেখতে পাই R S K versus Bangladesh top one, একখানে ড্রপ ক্লাস হয়ে যায়, আমাদের আর ইসে যাওয়া লাগে না। ফার্স্টে আলিফ গেমিংকে নক করে ফিনিশ করে দেয়। তোমরা বাংলাদেশ টপ ওয়ানের ইসের দিক তাকালেই দেখতে পারবা। এর পরবর্তীতে কি হয় আমরা দেখতে আসছি, ওখানে কারা কাকে নক করে দেখা যাক। এখানে কে আমাদের আর কিছু দেখানো হচ্ছে না। সামনে player Bangladesh top one versus Alif গেমিংকে revive দেওয়া হয়ে গেছে। এখানে আরও একটা নক, দুইজনকে নক করে ফেলছে বাংলাদেশ টপ ওয়ানের আর একমাত্র প্লেয়ার আছে, তাকেও এখানে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে এই ফাইটে বাংলাদেশ টপ ওই আর আর এস কে উইন করে। এবার আমরা ম্যাচের লাস্ট দিকে চলে যাব, দেখা যাক লাস্ট জোনে কারা কি রকম পারফরমেন্স করে। লাস্ট জোনে দেখতে পাই এখানে চারটে টিম ফার্স্ট, সামনে আর এস কেদের নক করা হচ্ছে, একটা টিম এখানে আর এস কেদের জোনের বাইরে পড়ে গেছে। এখানে আইএনএফরা এখানে আবারও একটা প্লেয়ারকে নক করে আর এস কেদের, আর এস কেদের লাস্ট প্লেয়ার ওখানে আছে, দেখা যাক লাস্ট প্লেয়ার কি করতে পারে। লাস্ট প্লেয়ার কিছু করতে পারেনি, ওখানে নক করে ফেলছে। এখানে আর তিনটে প্লেয়ার সামনে এসআরবিডি গেমিং এর লাস্ট প্লেয়ারকে ওখানে শেষ করে দেওয়া হয়। আর টু ভার্সেস ফোর, দেখা যাক এই ম্যাচ কি বের করতে পারে নাকি রেড ক্লিপ আর সি। দেখা যাক আইএনএফ ভার্সেস আরসি। এখানে I INF Rao launch pad মেরে চলে গেছে আর সির উপর। দেখা যাক এই ম্যাচ থেকে কারা এই ফাইট উইন হয়। আর আইএনএফ রাও এখান থেকে চলে যাচ্ছিল, এখানে কি করবে দেখা যাক। এখানে গোল ট্রোগনের লঞ্চার মারা হচ্ছে বা পর্যাপ্ত পরিমাণে একটা ড্যামেজ এসেছে। ওখানে আরসিদের একটা প্লেয়ার জোনের বাইরে পড়ছে, তাকে এখানে সম্ভবত নক করা হবে। দেখা যাক হয় এই প্লেয়ারটাকে নক করা হয়। আরসিদের ওয়ান প্লেয়ার লাস্ট প্লেয়ার আছে এখানে। আরসিদের প্লেয়ার আইএনএফ এর একটা নক করছে, কিন্তু আইএনএফরা এখানে পিছন থেকে মেরে এই সঙ্গে এই ম্যাচটা আইএনএফরা ভুইয়া নিয়ে নেয়, যা খুব সুন্দরভাবে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করো। আর আমরা তিন নম্বর ম্যাচের দিক চলে যাই। তিন নম্বর ম্যাচে আমরা এখানে দেখতে পাই এই R S K versus Safira gaming হয়ে যায়। ফার্স্টে সাফিরা গেমিং এর একটা প্লেয়ার নক করে। সাফিরা গেমিংদের আশেপাশে আর দেখতে পাচ্ছি না, কিন্তু মিস্টার টিপুলাররা আবার এখানে চলে আসে। মিস্টার টিপুলারদের এইখানে একটা প্লেয়ার এখানে ওয়ান ভার্সেস ওয়ান ব্লেটের সঙ্গে এখানে ড্যামেজ দিচ্ছিল। এখানে ফার্স্টে একজনকে নক করে ফেলছে, সামনে আরো প্লেয়ার আছে। দেখা যাক ওই পাশে নেজা তো একজনকে নক করছে, ফিনিশ করে দিয়েছে। আর লাস্ট প্লেয়ার মিস্টার টিপুলারের এখানে সে কিছু করতে পারে নাকি আমরা দেখবো। এখানে এই প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, ড্যামেজ দিতে পারে নাই। সামনে আবার প্লেয়ারটা আছে, দেখা যাক সামনে প্লেয়ারটাকে ড্যামেজ দিয়ে এখানে নক করে ফেলছে। এই সঙ্গে এই ফাইটটা আর এস কেরা উইন হয়ে গেছে। এবার আমরা লাস্ট জোনের দিক চলে যাব। লাস্ট জোনে দেখতে পাই ফার্স্টেই সাফিরা গেমিংদের একটা প্লেয়ার নক করে, এই জায়গায় আর আরদের একটা প্লেয়ার, আর সির দুইটা প্লেয়ার গেছে ম্যাচের মতো। আর সিদের মাত্র দুইটা প্লেয়ার আছে। এই জায়গায় সম্ভবত সাফিরা গেমিং ভুইয়ে পাবে, দেখা যাক আর সিদের দুইটা প্লেয়ার নিয়ে কিছু করতে পারে নাকি। সামনে আসিরা সামনে আগাচ্ছিল, সামনে ফার্স্টে আর আরদের প্লেয়ারটা সাফিরা গেমিংদের একটা প্লেয়ারকে নক করে, কিন্তু ওখান থেকে সাফিরা গেমিং এবার আর আরদের প্লেয়ারটাকে নক করে ফিনিশ করে দিয়ে আর four two versus four fight হয়ে যাচ্ছে। ফার্স্টে আরসিদের একটা প্লেয়ার নক করছে, আর একটা মাত্র প্লেয়ার আছে, তাকে এখানে ফিনিশ করে দিয়ে সাফিরা গেমিংটা এই সুন্দরভাবে এই ম্যাচটা ভুইয়ে নিয়ে নিয়ে আমরা পরবর্তী ম্যাচে যাওয়ার আগে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দাও। আমরা পরবর্তী ম্যাচে চলে আসি। পরবর্তী ম্যাচে আমরা দেখতে পাই এখানে ফার্স্টই নিলয় গেমিংদের নাকি, হ্যাঁ নিলয় গেমিংদের ফার্স্টই ড্যামেজ দিয়ে আরএসকেদের একটা প্লেয়ারকে নক করে। এখানে নিলয় গেমিংদের দুইটা প্লেয়ার নক, আর লাস্ট প্লেয়ার আছে, তিন নম্বর প্লেয়ারকেও নক করা হয়ে গেছে। লাস্ট প্লেয়ার ওখানে আছে, দেখা যাক কি হয়। এখানে লাস্ট প্লেয়ারকে ওখানে রিভাইভ দেওয়ার চেষ্টা যাচ্ছে সম্ভবত, হ্যাঁ রিভাইভ দিয়ে দিয়েছে। এখান থেকে রিভাইভ দেওয়ার পর তারা এখন চলে যায়। এর কিছুক্ষণ পর দেখি সামনে আরএসকেদের একটা প্লেয়ার নক হয়ে যায়। ওখানে আর ব্লেড আবার জি এইটিনটা ওখান থেকে মেরে দেয়। এবার লাস্ট প্লেয়ার আছে এখানে, লাস্ট প্লেয়ারকে ফিনিশ করা যাবে নাকি, হলে এই টিমটা ওয়াইপ আউট হয়ে যাবে। এবার এই লাস্ট প্লেয়ারকেও ফিনিশের সঙ্গে এই টিমটাকে ওয়াইপ আউট করে দিয়েছে। এবার আমরা এই ম্যাচের লাস্টের দিকে চলে যাব, দেখবো কোন টিম অ্যালাইভ থেকে। লাস্ট দেখি আর আর ভার্সেস টিপুলার হয়ে যায়, সব আর আর ফাইট। দেখা যাক সামনে আর টিপুলারের একটা প্লেয়ার, ফার্স্টে টিপুলারের প্লেয়ারকে নক করা হয়। এখানে থ্রি ভার্সেস এখন ফোর ফাইট, দেখা যাক এই ফাইট কারা উইন হয়। সামনের দিকে যাচ্ছিল, আর আররা এখানে আর আরদের এই জেতার পার্সেন্ট বেশি আছে সম্ভবত। আর দের একটা নক করছিল, আবারও ট্রিপল আরদের একটা নক, দুইটা নক, দুইটা প্লেয়ারই নক হয়ে গেছে, তিনটে player knock, three versus one, আবার রিভাইভ দেওয়া হয়েছে, টু ভার্সেস ফোর ফাইট। দেখা যাক এই ফাইট বের করে নাকি। ফার্স্টেই আর আরদের একটা নক করে ফেলছে, আবার ওইখান থেকে পিছনে চলে আসছে এম সেভেন্টিন এইট দিয়ে নক করার চেষ্টা, আবার আর আরদের আরও একটা প্লেয়ারকে নক করা হয়েছে, ফিনিশ করে দেওয়া হয়েছে। টু ভার্সেস টু ফাইট এসে এখন দেখা যাক এই ফাইট কারা উইন হয়। উপরে রয়েছে মিস্টার ট্রিপল আর, তারা জোনের দিক যাওয়া লাগবে দুইটা টিমেরই। এখানে আর আরদের এই জায়গার চেয়ে মিস্টার ট্রিপল আরের জায়গা ভালো, পজিশন ভালো আছে। আর আর এই ম্যাচটা কি উইন হতে পারে নাকি দেখা যাক কারা এই ম্যাচটা বুঝে নেবে। সামনে আর আরদের ট্রিপল আরদের একটা প্লেয়ারকে আর আর নক করে ফেলে, আর সামনে আরও একটা প্লেয়ার আছে, এখানে একটা স্কাইলার মেরে এই প্লেয়ারকে এখানে শেষ করে দেয়। এই সঙ্গে আর আরদের বারো কিলের সঙ্গে একটা সুন্দর ভুইয়া হয়ে যায়। এবার তোমরা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দাও। আমরা পরবর্তী ম্যাচে চলে আসি। আমরা ম্যাচ নাম্বার তিনের উপরে কিল নোটিফিকেশনের দিক তোমরা তাকিও। তিন নম্বর ম্যাচে চলে আসছি। ফার্স্টে আর এসকে একটা নক করে, দেখতে পারবা কিল নোটিফিকেশনের দিক তাকিয়ে আরও এক তাকে ফিনিশ করে দেয় এখানে। এবার আরও একটা নক করে ফেলে, এই সঙ্গে দুইটা প্লেয়ারকে এখানে ফিনিশ করে দেয়। এবার দেখা যাক বাংলাদেশ টপ ওয়ান এখানে আবার মিস্টার ট্রিপল আরদের লাস্ট প্লেয়ারকে ফিনিশ করে দেয়, ওখানে ছিল। এরপর আর ও ফাইটতে দেখানো হয় না। আবার আমরা লাস্ট জোনের দিক চলে যাব, দেখা যাক লাস্ট জোনে কোন টিম বেঁচে থাকে। লাস্ট জোনে দেখতে পাই তিনটে টিম, আর এস কেরা ফার্স্টেই একটা আইএনএফদের প্লেয়ারকে নক করে, আরও একটা নক করে। এবার লাস্ট প্লেয়ার এখানে ছিল, লাস্ট প্লেয়ার এপাশ থেকে ভেঙে যাচ্ছিল। দেখা যাক লাস্ট প্লেয়ার কিছু করতে পারে নাকি। লাস্ট প্লেয়ার ওখানে ছিল, লাস্ট প্লেয়ার ওখান থেকে লঞ্চ প্যাড মে ধরছে সম্ভবত। হ্যাঁ, লঞ্চ প্যাড ধরে এখানে উপরে চলে আসছে। হ্যাঁ, আবার কুট্টুসের সামনে বিপদের ধারটা আবার আরেক জনের কাছে চলে আসছে। এখানে আবার আর এস কেদের প্লেয়ার চলে আসছে। এখানে এসে আর এস কেদের প্লেয়ার এখানে এটাকে নক করে দেয়। লাস্ট প্লেয়ার ওই দূরে ছিল, সে সম্ভবত জোনে পড়ে এখানে মরে যায়। এবার আমরা এই ম্যাচ ভুইয়ে হয়ে যায় আর এস কেদের। আমরা আমরা পরবর্তী ম্যাচের দিক যাওয়ার আগে তোমরা সাবস্ক্রাইব করে দাও। আমরা পরবর্তী ম্যাচে চলে আসি। ফার্স্টেই দেখি ভাই কুট্টুসকে সাফিরা গেমিংদের প্লেয়ার মেরে দেয়। এর কিছুক্ষণ পর দেখতে পাই এখানে আর এস কেরা ফার্স্টে বরাবর দুইটা প্লেয়ারকে নক করে ফেলে। সাফিরা গেমিংয়ের লাস্ট প্লেয়ার এখানে
আর মাত্র একটা প্লেয়ার আছে এখানে।
শেষ করতে পারলে সাফিরা গেমিংদের এখানে যে কয়টা প্লেয়ার ছিল সব এখানে লাস্ট প্লেয়ারকেও নক করে ফিনিশ করে দেয়। আর একটা প্লেয়ার সম্ভবত রিভাইভ দিয়ে দিয়েছিল নাকি, দেখা যাক। আমরা এই সঙ্গে এই ফাইট শেষ হয়ে যায়। আমরা এবার লাস্ট জোনের দিক চলে যাব। লাস্ট জোনে দেখতে পাই যে বাংলাদেশ টপ ওয়ান একটা পাথরের পিছনে ছিল, তাদের প্লেয়ার জোনের বাইরে ড্যামেজ খেচ্ছিল, তারা জোনের বাইরে থেকে বাইর হওয়ার চেষ্টা করছে। এখানে বাইরে হচ্ছে, লাস্ট প্লেয়ার জোনের বাইরে আছে, সেও এখান থেকে বের হয়ে যাবে। এখানে একটা গোলো মারে, এক গ্রেনেডে একটা প্লেয়ার ফুল ড্যামেজ, দুইটা নক, আর লাস্ট প্লেয়ার আছে এখানে। দেখা যাক বাংলাদেশ টপ ওয়ানের এই প্লেয়ারটাকে একজনকে লাস্ট দুইটা প্লেয়ার আছে এখানে, লাস্ট এখানে আর একজনকে এখানে নক করে ফেলা হয় এফজিএল এর মাধ্যমে, আর লাস্ট প্লেয়ারকে এখানে এসে রাশ করে দিয়ে ফিনিশ করে দেয়। এরপর একটু পর দেখতে পাই এখানে আর সিদের প্লেয়ারগুলা লাশ করে দেয় আইএনএফ এর উপর। এর সঙ্গে এই সঙ্গে ভুইয়ে হয়ে যায় আর সিদের। এবার আমরা দেখতে পারবো এই সর্ব খুব সুন্দরভাবে একটা ভুইয়ে নিয়ে আর সর্বমোট পয়েন্টস টেবিল দেখতে পারবো কারা কত পয়েন্ট পাইছে এই আজকের দিনে। সব হ্যাশট্যাগ ওয়ানে দেখতে পাই আর সিরা একশো চোদ্দো পয়েন্ট, হ্যাশট্যাগ টুতে আর এস কে, হ্যাশট্যাগ থ্রিতে ইউনিক লেজেন্ড। গাইস, যাদের টুর্নামেন্ট টাইপের ভিডিও পছন্দ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের চ্যানেল টুর্নামেন্ট টাইপের ভিডিও ছাড়া হয়। ধন্যবাদ।